ছেলে, ঠিক আছে, এখনো মার দুধ ছাড়িনি, আর তুমি সেই ছেলেকে মারছো। মেলা ভারী ভারী থাক, অন্যটা দিচ্ছি। ওরে বাহুবলী, দেখলেন, এবার দেখলেন মারছে, খেললেন। হ্যালো,
আমার এই দুধের ছেলে ধরে মারছে, এত বড় সাহস লোকটা। হ্যাঁ, এই পুলিশ এইরকম করে আমার ছেলে ধরে মারছে। এই ভাই, এই আমার এই দুধের বাচ্চাটা ধরে মারছেন কি রকম আপনি? হ্যাঁ,
ভাই দাও, ভাই কাছে দাও, ভাই শিখুক। আমি না ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করা আছে না?
বিসমিল্লাহ মারেন, মারেন। হ্যাঁ এই তো হয়ে গেছে। আর ক্লিক
ক্লিক হয়েছে,
হ্যাঁ
দেন, একবার ক্লিক দেন, একটা মারেন। ওকে, ভেরি গুড, হয়েছে।
ক্লিক হয়েছে, চলছে।
হ্যাঁ,
অ্যাকশন।
এই আপনাকে এত স্যাটাং স্যাটাং কথা ঠাপাইছেন, আরো শিশু, হ্যাঁ শিশু, শালার এসব গাছে ধরা পাগল টাগল কোথায় থেকে আসে? হ্যাঁ, আপনার ছেলেকে মারলাম কেন জানেন? রোজায় না থেকে প্রেমিকা চুমু দিচ্ছে, এসব কি? হ্যাঁ, রমজান মাসে বলে এরা আপনার এক্সপ্রেশন নেব, আগে ডায়লগ দেন। টাকাটা বড় টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, দু একটা বাড়ি আমার গায়ে পড়তে পারে, আমি চুপ করে কেটে পড়ি।
বুঝতে পারে যে শালা আবল সুদা ছেলে মায়ের খাচ্ছে খাচ্ছে খাক, বলা যায় না দু একটা বারে এই বুড়ো বয়সে আমারও পড়ে যেতে পারে, আমার মতন আমি হেঁটে পড়ি।
এবারে যেটি বললেন ওইটি মুখে এক্সপ্রেশন দিবেন, অ্যাকশন। ছেলে
আছে কিছু আছে পড়ি
না না, তাহলে আমাদের আর কিছু করি না, আমরা সরাসরি চলে যেতে পারি
আর কোনো কাজ?
না, আর কোনো আপাতত কাজ নাই
এখনো এক ঘন্টা সময় আছে হতে।
না। আবার স্কিপ ভাব, স্কিপ
শালা বুড়ে কি জোড়া হাসতেছিলাম, ওইটা তুলতে
ওই জন্য তো ভিডিওর জন্য কিছু লোক রাখতে হবে, ভিডিওর জন্য কিছু লোক রাখতে হবে, বুঝছেন ভাই?
এই পুলিশের
খালি পরে এই ভিডিওগুলো আপনি ছাড়া যায়, এটা পাশে একটা ছেলে বলতে হবে, তুই তো তোর কাজ শুধু ভিডিও করা, তাই না রুবেল?
কি মন্ডারবিদ বলে দেখেন তো।
গান খেলিয়ে।
যা এই হালুয়া কারেন্ট চলে গেছে, খুব খারাপ, খুব খারাপ।
আজকের মতো শুটিং শেষ।
তোমাকে আমি ভাড়ায় নিয়েছিলাম যে আমার শুটিং স্পটটা ভিডিও করার জন্য, আর তুমি তো ভিডিও করতে করতে দেখছো আমার বাড়ি অবধি পৌঁছে গেছো।
জি স্যার, জি স্যার, জি স্যার,
তোমার চাকরি রাখা যাবে না, দেখা যাচ্ছে কোনো আমি অকাম করতে ঢুকেছি, তুমি ক্যামেরা নিয়ে ওই জায়গায় চলে গিয়েছো।
জি স্যার, স্যার সমস্যা ভুল হয়েছে স্যার।
আবার শালা বলে জি স্যার জি স্যার, এই এই বাড়ি কর, একে বার কর দে।
স্যার আপনি কি ওই ওই মিয়াটার কাছে গেছিল সেটাকে তুলছেন?
জি স্যার, জি স্যার।
এ শালা পাকান উইসু স্যার।
ওহ স্যার খুব সমস্যা স্যার,
আরে ফটিক, তুইও আমার দল থেকে হারাই গেলি।
স্যার না বলছে যে ভালো ভালো ভালো, এটা করা ভালো, শরীরের জন্য ভালো। এই যে কাজ আসছেন, আমি তো বলি স্বাস্থ্য উপকার, আমার মতন খায়েন তাহলে মোটা হবেন, ওই শরীর লম্বা হবে নি না, বুঝছেন?
স্বাস্থ্যের জন্য অনেক উপকার স্যার। জি স্যার,
ওইসব সাইকো খাইনি আমি, ওইসব সাইকো খাই মোটা হওয়া যাবে না।
হ্যাঁ খালি লোকের হাসি ভাঙবেন, গোয়াল ভাঙবেন, তাহলে শরীর মোটা হয়। আমরা তো বুঝি।
চাকরি কিন্তু একটারও থাকবে না রে।
হ্যাঁ হুম, সে কথা আমিও করছি, চাকরি আমার থাকবি নাকি?
আমি এইদিকে ওইদিক কার সাথে টাকা কথা বলছি,
ও এই করছি স্যার শোনেন, ভালো মন্দ খাই না, ব্রয়লারের গোস্ত খান, ঘন ঘন মোটা হয়ে যাবেন, বুঝছেন?
এসব ব্রয়লার ফয়লার আমি খাইনি।
হ্যাঁ, এই লোকের বাড়ি দেশি মুরগি খাবেন আর এই গরুর গোস্ত খাবেন, মাংনা মাংনা এসব খাওয়া কোনতে শিখেছেন?
চাকরি তোর একটাও রাখা যাবে না, দুই শালা কি ভাই।
জি স্যার, আমরা শুটিং শেষ করছি স্যার, সবাইকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রুবেল আছে, চান্দু ভাই, আর আমাদের সাথে তো বুঝতেই পারছেন সবসময় দর্শক থাকে, আনাচে কানাচে মুড়ি খায় এবং ঝাল খায়। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।